আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। যুগ যুগ ধরে এই মে দিবস, আন্তর্জাতিক মে দিবস পালিত হয়, কিন্তু এর কোনো সফলতা আমরা খুঁজে পাইনি। এর জন্য আমরা আসলে দেখলাম যে মানুষের চিন্তা ভাবনা নিয়ে যদি এই শ্রমিকদের উদ্দেশ্য সফল করতে হয় তাহলে কখনোই কোনোদিনই সম্ভব নয়। একমাত্র সম্ভব কোরআন এবং হাদিসের আলোকে যদি শ্রমজীবী মানুষের পাশে আল্লাহ রাব্বুল আলামিন এবং কোরআন হাদিসের আলোকে যেভাবে বলা হয়েছে এর আঙ্গিকে যদি আমরা এটা করি তাহলেই সম্ভব এই মানুষের জন্য, শ্রমজীবী মানুষের তাদের আসল হক, তাদের আসল পাওনা, আসল দিক তারা খুঁজে পাবে। এই জন্য আমরা দেশ, সমাজ এবং রাষ্ট্রের কাছে আমরা এটা বলতে চাই যে আমরা এই শ্রমিক মানুষের অধিকার, পূর্ণ অধিকার আদায়ের জন্য, পাওয়ার জন্য ইসলামী শরিয়া ভিত্তিক কোরআন হাদিসের আলোকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগের আলোকে, এই পরিকল্পনার আলোকে যদি বাস্তবায়ন করা যায় তাহলেই শ্রমজীবী মানুষের হক, শ্রমজীবী মানুষের অধিকার পূর্ণভাবে আদায় হবে বলে আমরা আশা করি। এ লক্ষ্যে আজকে আমাদের এই পথসভা এবং র্যালি। আমরা সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সকলেই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের অন্তর্ভুক্ত হয়ে আমরা আমাদের দেশ এবং জাতির গড়ার কারিগর হিসাবে যেন শ্রমিক কল্যাণ ফেডারেশনকে একটি আদর্শিক সংগঠন হিসাবে আমরা গড়ে তুলতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই জানি ১ মে সারা বিশ্বব্যাপী শ্রমিকদের অধিকার আদায়ের দিবস হিসাবে আন্তর্জাতিক শ্রম দিবস পালন করা হয়। শ্রমিকদেরকে উপেক্ষা করে কোনো সমাজ, কোনো রাষ্ট্র, এমনকি বিশ্ব চলতে পারে না। শ্রমিকদের মাথার ঘাম পায়ে ফেলেই এই সমাজের, এই দেশের, রাষ্ট্রের তথা বিশ্বের সব ধরনের উন্নয়ন সাধিত হয়ে থাকে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী, বিশ্ব মানবতার মুক্তির দূত, তিনি বলেছেন যে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগেই তার অধিকার, তার পাওনা বুঝিয়ে দিতে হবে। কিন্তু আজকে ইসলামের এই অমীয় বাণীকে উপেক্ষা করে আমাদের সমাজে আমাদের যারা উপরের মানুষ, যারা কর্তৃত্বশীল, যারা বিভিন্ন শিল্প কলকারখানার মালিক, বিভিন্ন অফিসের মালিক, তারা শ্রমিকদের ন্যায্য অধিকার সঠিকভাবে আদায় করেন না।
আমরা তাদের প্রতি আহ্বান জানাই যে শ্রমিকরা যদি কর্মহীন হয়ে যায় বা কর্মবিরতি শুরু করে, তাহলে আপনাদের এক পদও সামনে এগোনো সম্ভব নয়। সুতরাং শ্রমিকদের ন্যায্য অধিকার আপনারা সবার আগে আদায় করবেন। এটি আমাদের রাসূলের বাণী, এটি ইসলামের বাণী। আমরা অ্যাজ এ মুসলিম এবং সর্বোপরি মানুষ হিসাবে আমরা আমাদের শ্রমিক ভাইদের সকল অধিকার সঠিকভাবে আদায় করব এবং নিশ্চিত করব।